হালাল স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কি উপায়ে দোয়া করলে আল্লাহর নিকট কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে আপনার কোনো একটা বৈধ স্বপ্ন আছে সুন্দর একটা চাওয়া আছে অন্যায় কিছু না এইটাকে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাতে হলে আপনি কি করবেন আমরা বেশিরভাগ মানুষ মনে করি দোয়ার এটা বোধহয় কোনো মন্ত্রের মতো যে বিশেষ কোনো মন্ত্র শিখাই দিলাম বললাম আর কাটাকাট হয়ে গেল বিষয়টা সেরকম না দোয়ার যে কনসেপ্ট এটা আমরা অনেকে পরিষ্কার না জিনিসটা কি আসলে দোয়ার কনসেপ্টটা হলো আপনার সাথে আমার জানাশোনা আছে আপনি আমার কাছে একটা জিনিস চাইলেন কখন চাইবেন চাইলে আমার মন মেজাজ ভালো থাকবে এটা আপনি বুঝে বুদ্ধিমত্তার সাথে আপনি তখন চাইলেন কিভাবে চাইলে আমি খুশি হব আপনি জানেন সেভাবে চাইলেন তাহলে সেক্ষেত্রে আপনি জিনিসটা পাওয়ার সম্ভাবনা জোরালো তাহলে মূল জিনিসটা হলো আপনার সাথে আমার সম্পর্কের ব্যাপারটা আপনার সাথে আমার কোনো সম্পর্কের ব্যাপার ট্যাপার নাই পরিচয় নাই জানাশোনা নাই আস্থা নাই আমি আপনাকে কিছু চাইলেই যে দেবো সে ভরসাও আপনার নাই কিন্তু আপনি এসে আমার সামনে একটা মন্ত্র পড়ে দিলেন আর আমি টপ করে আপনাকে দিয়ে দিব বিষয়টা সেরকম না দোয়ার কনসেপ্টটা হলো আল্লাহ সুয়াদ কাছে আমরা চাইব কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে যেন পাই তার জন্য আল্লাহর সাথে একটা সম্পর্ক আমাদের থাকতে হবে ইমানের মাধ্যমে নেকামলের মাধ্যমে তাকোয়ার মাধ্যমে যখন এটা সম্পর্ক তৈরি হবে তখন আল্লাহর কাছে এবার দোয়া কবুলের সময় কখন কোন ভাষায় দোয়া করলে দোয়া কবুল হয় দোয়ার জন্য কী পলিসি অবলম্বন করতে রেস্টাম নির্দেশ করেছেন শিখিয়ে দিয়েছেন সেগুলো করা আগে দূরত আল্লাহর প্রশংসা করা বৈধ লিগাল জিনিস চাওয়া দোয়া কবুলের সময়ের ভিতরে দিন আসর পরে দোয়া কবুল করা তারপরে যায় আজানের সময় দোয়া কবুল হয় আজানা কত মধ্যবর্তীর সময় দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় পরে দোয়া কবুল হয় তাহার সময় সময় আকবুল হয় দোয়াকবুলের বহু জায়গা আছে বহু স্থান পাত্র আছে ত্রিশ চল্লিশটা প্রায় এটি আমাদের একটা ভিডিও আছে ব ত্রিশ চল্লিশটা কবুলের জায়গা হাদিসের আলোকে আছে আপনি সেই জায়গাগুলোতে বিশেষ প্রায়োরিটি দিয়ে আর এর বাইরেও জেনারেল টাইমে আপনি আল্লাহ কাছে দোয়া করবেন কিন্তু মূল পুঁজি থাকবে কি বুঝে আপনি আল্লাহর সাথে কানেক্টেড আল্লাহ প্রতি বিশ্বাস আছে আল্লাহ আপনাকে আপনি সেটা বলতে পারেন আল্লাহ আমি আপনার প্রতি বিশ্বাস রাখি আমি ইমান এনেছি আপনি সমস্ত সমস্যার দাতা। আমার বিশ্বাস আছে আপনিই পারেন আল্লাহর কাছে সেভাবে যখন উপস্থাপন করবেন তখন সেটা পাওয়ার সম্ভাবনা থাকবে আপনার কোনো লিগাল বা বৈধ কোনো জিনিস যেটা অন্যায় নয় অনেজ্ঞ নয় পাপের বিষয় নয় সেটা যখন আল্লাহর কাছে চাইবেন এই যে আল্লাহর সাথে সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করবেন ইমানের মাধ্যমে তাকুয়ার মাধ্যমে পাশাপাশি সুন্দর করে দূরত পড়ে আল্লাহর প্রশংসা করে কাঙ্ক্ষিত জিনিসটা পেশ করে তারপর আল্লাহর কাছে চাইবেন দোয়া কবুলের জায়গা যেগুলো বললাম সেগুলোতে বিশেষ করলেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন আল্লাহ তালা বলেছেন ও দোনি আস্তে জীবা কম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো আল্লাহ আদা করেছেন ইমানদারের দোয়া কখনও বিফলে যায় না যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাকোয়া থাকে মিনিমাম সম্পর্ক থাকে আল্লাহর সাথে তাহলে কী হবে ইমান আনসেন এর মাধ্যমে একটা সম্পর্ক আল্লাহর সাথে আপনার হয়ে গেছে আল্লাহ আলিয়া দিন না মানো কানেকশন হয়ে গেছে ইমানানের মধ্য দিয়ে তাহলে আপনি আল্লাহর কাছে যদি কিছু চান আর কিছু না হোক যেটা চাইছেন সেটা যদি নাও পান হতে পারে আল্লাহ তালা কখনো কখনো হাদিসদের আমরা জানি মানুষ দোয়া করে আল্লাহর কাছে চায় একটা আল্লাহ দেয় একটা যেটা তার আরও বেশি দরকারি সে জানে না যে এখন সে মোবাইল চাচ্ছে আল্লাহ কাছে অথচ তার এই মুহূর্তে একটা বিপদ আসছে ওইটা থেকে মুক্তি দরকার তখন আল্লাহ তার ওইটা তাকে দান করেন এটা দেন না আরও গুরুত্বপূর্ণটা দেন আমরা তো মনে করি দোয়া কবুল হয়নি দোয়া কবুল হয়েছে আমি টেরও পাইনি আবার এমন হতে পারে যে আল্লাহ কাছে আমি দোয়া করেছি আমার তার বিনিময় দুনিয়াতে কিছু দেন নাই আল্লাহ ওইটাকে রিজার্ভ রেখে দিয়েছেন দিন আল্লাহ তালা আমাকে একটা কিছু দিলেন বিনিময় দিলেন ওই দোয়ার বিনিময় বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে এরকম বিনিময় দেখার পর মানুষ আফসোস করবে ইস দুনিয়াতে কোনো দোয়া কবুল না হয়ে আখেরাতে সব পাইতাম ভালো হইতো দুনিয়া তো অল্প সময়ের জন্য ছিল এটা তো অনন্তকালের জন্য এই জন্য ইমানদার কখনো দোয়া করতে অলস হবে না কারণ ইমানদার দোয়া বিফলে যায় না যদি সে শর্ত পূরণ করে দোয়া করে শর্ত কি হালাল উপার্জন হালাল ভক্ষণ থাকবে আল্লাহ প্রশংসা নবীর দূরত প্রেরণ করে তারপর দোয়া পেশ করবে বিনয়ের সাথে দোয়া পেশ করবে মনোযোগের সাথে দোয়া পেশ করবে অন্যায় কিছু দোয়াতে চাইবে না এগুলো শর্ত এই শর্তগুলো মেনটেন করে আপনি দোয়া করেন নিশ্চিত দোয়া কবল হবে শাহ আল্লাহ তা আলা কাঙ্ক্ষিত জিনিস যদি নাও পান আপনি নিশ্চিত থাকবেন যে এই দোয়ার মাধ্যমে আপনার অন্য কোনো কল্যাণ আসবে দুনিয়াতে হোক আর রাখারাতে হোক দোয়া কখনো বিফলে যায় না দোয়া এমন একটা জিনিস করলেই লাভ না করলেই লস